কাস্টমারদের সবথেকে পছন্দের কেক কোনটা জানেন? ঠিক এই কেকটা। এই কেকটা আমার কাস্টমারদের এত বেশি পছন্দ, পার্সোনালি আমারও এত বেশি পছন্দ। আলহামদুলিল্লাহ, যারা একবার এই কেকটা নিছে তারা কিন্তু সেকেন্ড টাইম নিতে বাধ্য হইছে। এই কেকটা যেমন আমার ফার্স্টে যে রিপিট কাস্টমার সে নিচে নেওয়া পরে ফার্স্ট টাইম হচ্ছে ট্রাই করে দেন সাথে সাথে টেস্ট করতেছে আর আমাকে কল দিয়ে আবার একটা অর্ডার করে ফেলে। আলহামদুলিল্লাহ, সাথে আরেকটা আপুও অর্ডার করেন, একসাথে দুইটা কেক তৈরি করলাম। গ্রামের আর হচ্ছে তিনশো গ্রামের দুইটা ড্রিম কেক আমি তৈরি করি। আর আমাদের কেকের পরিমাপ একটু বেশি থাকবে, চকলেটের পরিমাপ প্রত্যেকটা লেয়ারে চকলেটের পরিমাপও অনেক বেশি থাকবে। ভিডিওটাতে যতটা দেখা যায় বাস্তবে এর থেকেও বেশি ভালো দেখা যায়। হ্যাঁ, অনেক সময় ভিডিওতে কিন্তু এত ভালো করেও বোঝা যায় না। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কাস্টমার এই কেকগুলো অনেক বেশি পছন্দ করে, তাদের পছন্দের তালিকায় এই কেকটা। আর আমিও চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য। এখানে আমি প্রচুর পরিমাণের চকলেট ইউজ করি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণের চকলেট ইউজ করা হয়। ক্রিমের পরিমাপও খুবই কম থাকে। আর আমার মনে হয় যে স্টুডেন্ট বাজেটের মধ্যে এই কেকটা চাইলেই সবাই নিতে পারবে। যারা অনেকেই থাকে যে স্টুডেন্ট নিতে পারে না বড় কেকগুলা, হ্যাঁ অনেক সময় বলে যে আপু হচ্ছে আমাদের বাজেটের মধ্যে একটা কেক দেখান, তাহলে আমি বলবো এই কেকটা। আপনারা যাদের বাজেট একটু কম তারা চাইলে এই সাইজটা নিতে পারেন, তিনশো গ্রামের এই সাইজটা কিন্তু চাইলে নিতে পারেন। আর এর থেকে ছোট সাইজ আর হবে না, এইটাই লাস্ট সাইজ। আর অবশ্যই আপনারা একদিন আগে এই কেকটা অর্ডার করার চেষ্টা করবেন। আমরা কিন্তু আর্জেন্টও দিয়ে থাকি, কিন্তু দূরে যদি ডেলিভারি করতে হয় সেক্ষেত্রে আপনাদের ছয়শো গ্রামেরটা নেওয়া লাগবে। আর মিরপুরের মধ্যে যদি হয় সেক্ষেত্রে আপনারা এই ছোট কেকটা কিন্তু চাইলে নিতে পারবেন। চাইলে আমাদের লোকেশন থেকে এসে কিন্তু পিক আপ করেও নিতে পারবেন। আর আমাদের ক্যামেরাতে এটা একটু সাদা দেখা যাচ্ছে, কিন্তু কেকটা কেকের ক্রিমটা কিন্তু এতটাও হোয়াইট না, এখানে কিন্তু অনেকটাই চকলেটি কালার, বাট আমাদের ক্যামেরাতে অনেকটাই হোয়াইট লাগতেছে। তো এই ড্রিম কেকগুলাতে যে কি পরিমাণের চকলেট থাকে আপনারা হচ্ছে ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। উপরে আমি চকলেট, র চকলেট যেটা ওইটা দিয়ে দিলাম। আর উপরের এই র চকলেটটা দেওয়ার জন্যই হচ্ছে এই কেকটা এত সবাই পছন্দ করে। আর কেকটার নামও ড্রিম কেক। আপনারা কিন্তু ভিডিওতেই দেখতে পারলেন যে আমি কি পরিমাণের এখানে চকলেট ইউজ করছি, তো কতটুকু পরিমাণের কি ইউজ করছি এটা কিন্তু আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। আপনার কেকটা আপনার সামনেই ধরতে গেলে তৈরি করা হবে।
আর এই কেকগুলো কত বেশি পছন্দ করে কাস্টমার, মানে এটা আমার ধারণার বাহিরে। আর বাজেটের মধ্যে, একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আমি বলবো যে এই কেকটা একদম বেস্ট কেক হবে। তো প্রতিদিনই মাশাআল্লাহ এই কেকের একটা না একটা থাকবেই। কেকগুলো এত বেশি সবাই পছন্দ করে। আসলে অনেক সময় আছে যে ভিডিও করা হয় না বা ছবি তোলা হয় না, কারণ একই কেকের কত ভিডিও বা কত ছবি তোলা যাবে, এই জন্য হচ্ছে আর ভিডিও এগুলো করা হয় না। উপরে আমি হচ্ছে কোকো পাউডার দিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু চকলেট পাউডারও দেওয়া যায়, সেটাও দিলেও সমস্যা হবে না। তো এখানে আমি কোকো পাউডার ভালো করে দিয়ে দিচ্ছিলাম। আর না, আপনার যদি চান না দিয়েও নিতে পারবেন। আমার কাছে দুভাবেই ভালো লাগে, আপনাদের যেটা পছন্দ আপনারা ওইভাবে কিন্তু নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর কেকটা আমি এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। অবশ্যই আপনারা লং টাইম একটু ফ্রিজে রেখে তারপরে টেস্ট করবেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি বেটার পাবেন। কারণ উপরে যেহেতু র চকলেটগুলো থাকে, এই কারণে একটু একটু হার্ড হলে আপনার টেস্টও অনেক ভালো আসে। তো এইটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। এটা তো আর ডেকোরেশন কেক না, এটা হচ্ছে আমাদের সবথেকে পছন্দের ড্রিম কেক।